নাই। কারণ ফাগলের লাগে শরীয়ত থাকবে কেমন? এর গায়ে তো কাপড় চোপড় নাই, শরীয়ত আসবো কোত্থেকে? এখন শুনে নেন, ওই তরিকত আল্লাহ আয়াত দিলেন 1900। তরিকতটা হলো যেই কোনো লোক যদি মুসলমান হন অবশ্যই আপনার বায়াত গ্রহণ করতে হবে। আর বায়াতের মধ্যে বায়াত হলো দুই প্রকার, একটা বায়াতে শেখ আর একটা বায়াতে রসুল। এই মর্ম অনেকে জানা নাই, মনে করে ফির দৌড়লে চলে। না না, বহু ফির আছে মুরিদানও জাহান্নামি, ফিরও জাহান্নামি। কথা কয় না কেরে? কারণ বহু ফির আছে নবীর কিয়াম মানে না, নবীর নূর মানে না। কথা কয় না কা? তো আপনি যত বড় ফির না, নবীর সম্পূর্ণভাবে মানার নাম হলো ইমান। আল্লাহু আকবার। জান দিয়ে ভালোবাসতে হবে, এটার নাম হলো ইমান। আলা আলা ইমান আলিম আল্লাহ মোহাব্বত আলা। রসুলের কলিজা, আপনার কলিজা রসুলের প্রতি মহাব্বত থাকার পরে আপনি মিলাদুন নবীর জুলুস মানলেন না, মিলাদুন নবীকে বেদাত বললেন, মিলাদুন নবীর মাহফিলে জুলুসে হামলা করলেন, এটা তো আপনি মুসলমানিত্ব পরিচয় দিলেন না। যদি এই জন্যে রেজভী সাহেব বলেছে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। বলেন আল্লাহ মানা নবী মানা নয়, আহা নবী মানলে আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ। কথাটা কেন বললাম জ্ঞানী গুণী সুন্নি ভাইয়ারা, অনুরোধ থাকবে, চেয়ারম্যান বাড়ির মাহফিল আমার বোন আমার ভাই সাজিয়েছেন আপনাদের জন্য। কারণ একটা উসিলা লাগবে, দুনিয়া থেকে কবর যাবেন, কবর যে কোনো নামাজ উসিলা, রোজা উসিলা হতে পারে, যাকাত উসিলা হতে পারে, ইবাদত উসিলা হতে পারে, দান খরাত উসিলা হতে পারে। একটা উসিলার মধ্যে আল্লাহ আপনাকে হাসর থেকে উঠে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এখন এই উসিলায় আমরার দেশের কিছু মৌলবীরা মানে না, কথা কয় না কারে? কারণ তারা ডাইরেক্ট উসিলা কেন মানবো, ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবা। যদি আল্লাহর কাছে চান, আপনার জ্বর হইলে, ফেটে ব্যথা হলে, পায়খানা ফাতলা হইলে কেন ডাক্তারের কাছে যান, ডাইরেক্ট আল্লাহর কাছে যান। ওইব কথা কন না কা? তো ডাক্তারের বেলায় মানেন, ডাক্তারের বেলায় আপনি বান্দারে মানেন যে বান্দা ডাক্তার হয়ে ওষুধ দেন, ওষুধ তো ভালো করে না, ভালো করে কেডা? একসাথে বলবেন কেডা? তো আমরা তো কই অলি আল্লাহ ভালো করে না, অলি আল্লাহ উসিলা ভালো করার মালিক আল্লাহ, ঠিক কি না? এখন আমরার দেশের কিছু মুলবি আছে যারা উসিলাই মানে না, মাজার অজাতা মাজারগুলা হামলা করে তারা ভাঙছে। কিন্তু জানো না রে, এই বাংলাদেশে মাজারওয়ালা ফিরেরাই ইসলাম এনেছে, ঠিক কিনা? ওনার দ্বারা ইসলাম পাইলাম, ওনার দ্বারা কোরআন আসলো এই দেশে, লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি আমরা পাইলাম। আমি প্রত্যেকটা মাহফিল, কালকে যে মাহফিল দুটা করলাম, এর চেয়েও না হলো 10 ডবল মানুষ হয়েছে। ওনাদের কনফারেন্স ছিল, ওটা তাহিরি ভাই আমি ছিলাম, ওখানে আমি বললাম যে শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনি, যিনারা এই দেশে না আসলে বেশিরভাগ লোকেই হিন্দু থাকতো, বৌদ্ধ থাকতো, কথা কন না।
কিন্তু আজ এই দেশে ইসলাম ওনাদের উসিলে পায়া ওনাদের মাজারে এবার হামলা হইছে কি হইছে না? একটু জোরে বলবেন, হইছে কি হইছে না? কিন্তু কষ্ট লাগে রে। হয়তো বলবেন রসুল বলে মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হরফ। আল্লাহু আকবার কর। আল্লাহ কয় যারা বন্ধুর বিষয়ে আমার সাথে বিয়াদফি করবে, হাদিসে কুদসির মধ্যে কথাটা আসছে, একটু মনোযোগ অন্তরের কান লাগান। আল্লাহ শক্ত হাতে তাদেরকে প্রতিরোধ করবে, জিহাদ আল্লাহ ঘোষণা দিলেন। বাজান রে, তারা মনে করে তারা মরবে না, কিন্তু মরা কাক কয় এটাও তারা জানে না। তারা ফতুয়া দেয় নবী মরে গেছে, ওলি আল্লাহ মরে গেছে। আরে কানার দল, তাফসিরে ফাইলাম আমার ঘরে এখনো 27টা তাফসিরের মধ্যে নবী নূর এবং এই নূরের বিষয়ে অনেক কথা আছে। নবীরে যদি মুর্দা বানান ইমান নষ্ট হইয়া যাইব। কারণ আল্লাহ এই জন্যে জানে একজাত মুসলমানরা আসবে যারা নবীরে মরা বলবে। এই জন্যে আল্লাহ নামাজের ভিতরে আজান মানে সালাম দেওয়া ওয়াজিব করে দিলেন। আল্লাহু আকবার কন। নামাজের ভিতরে আমরা সালাম দেওয়া লাগে তাশাহুদের মধ্যে, মরা মানুষকে সালাম দেওয়া যায় না। এখন মিলাদুন নবীর আয়াত নিলাম, ওয়াজ কেন এদিকে নিলাম, এখানে যাইতেছি, একটু মনোযোগ অন্তরের কান লাগাইবেন। যারা কয় নবী মরে গেছে, এটার নাম মরা না, এটা মরে না। কুল্লু নাফসিন জায়কাতুল মউত। আপনারা তো মনে করেন এক হুজুর অর্থাৎ এক ব্যক্তি সরল মানুষ হজে গেছে, আগের দিনের কথা। হজ থেকে আসার পরে কয় কিরে ভাই কি দেখলি, ওই দেশে কি গেলি? কয় সব দেখলাম, সব বুঝলাম, সব কিছু আরবিতে, শুধু আজানটা হয় বাংলাতে। আজান কি বাংলাতে হয়? কারণ আজান দেশে শুনতে শুনতে তার কাছে বাংলা প্রবাদ হয়ে গেছে। তো আমরা দেশে ওই ধরনের মুলুবিরা আছে যারা তাফসির বোঝে না, তাফসির ভালো করে ঘাঁটে না, চোখে দেখার পর মানে না। আল্লাহর হাবিব যদি মরা যাইতো, ইসলামী মরা যাইতো, আল্লাহর হাবিব জিন্দা নয় শুধু, কোরআন কয় আন্নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, ইমানদার যারা তাদের জানের চাইতে নবী থাকে নিকটে। আল্লাহু আকবার বলেন। ওরে জন্মিলে মরণ আছে, মরণ একদিন আগে পিছে, মানুষ একদিন মরিয়া যাইব। মরার আগে যে মইরাছে তার কি রে আর মরণ আছে গো? মরার আগে যে ময়রাছে তার কি রে আর মরণ আছে গো? যেমন দয়ালে নবী মদিনাতে জিন্দা পূর্ণ জনম লইয়া। সুবহানাল্লাহ। আমার নবী শুধু জিন্দা নয়, কে কোন নিয়তে আজকের জান্নাতে বসছেন সব নবীর রাডারে ধরা খাচ্ছে। এখন বলবেন হুজুর এটাও কি সম্ভব? 1 কোটি বার সম্ভব। মানুষ সম্ভব যদি মানুষ একজন ব্যক্তি হয়ে বাইজানে বুঝবে, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। আচ্ছা বলুন তো, বঙ্গমা সাগরটা আপনাদের এই মিরাশি বাজারে কথা কইন, আপনারা কি কথা বুঝতেছেন না? বঙ্গমা সাগর এটা কি আপনাদের মিরাশি বাজারে না চুনারুঘাটে? এটা হলো কক্সবাজার অথবা চট্টগ্রামে। কথা কন না কা? এই বঙ্গমা সাগর চেয়ে আটলান্টিক মহাসাগর আরো অনেক বড়, অথুই থুই। আল্লাহু আকবার। সাগরের বিষয় তো আমাদের ধারণা নাই, কারণ আমরা ওদিকে যাই না। কিন্তু শুনে নেন কথাটা কেন বললাম। এই বঙ্গমা সাগরের পানি কি ঠান্ডা না গরম? গরম মানে কি, অর্থাৎ উত্তাল নাকি ঝড় উড়বে না কবে ঝড় উড়বে, কোন দিন ঘূর্ণিঝড় হবে, সব কিছু রাডারের দ্বারা ঢাকা শহরে আবহাওয়া অফিসে বসে বসে একজন দেখতেছে কোন দিন কুয়াশা কোন জায়গায় ঘন ঘন পড়বে, কোথায় হালকা পড়বে, কোথায় বেশি শীত পড়বে, এগুলা টেলিভিশনে বসে বসে বলে কি বলে না? একটু একটু কথা কইন, বলে কি বলে না? এটা কিভাবে সম্ভব? ঢাকা হইলো বঙ্গোপসাগর না চট্টগ্রাম? একটু জোরে কইেন। মানুষ রে, তোরা এটা মানস, নবীরটা মানস না। বঙ্গোপসাগরের কথা এত দূর মাইল থাইকা যদি বান্দা হইয়া কইতে পারে, রাজশাহী গণকুয়াশা পড়বে, সিলেটের কোন জায়গায়, শ্রীমঙ্গল পাহাড়ি এলাকায়, ওখানে শীত বেশি পড়বে, ঘন ঘন কুয়াশা পড়বে, কোন দিন বৃষ্টি হবে, সব কিছু বইলা দেয় তারা। সাগর উত্তাল না ঠান্ডা বইলা দিয়া কয়, সাগরের পাড়ে যতগুলা লোক আছো 10 নম্বর সিগন্যাল কিনারে চলে যাও। বাজানো মানুষ হইয়া একটা ইথার রাডারের দ্বারা সব কিছু যদি নিয়ন্ত্রণ করতে পারে রে, আল্লাহ কয় জাননি জগৎ, ওরে আল্লাহ জ্ঞান পয়দা করে, 100 টুকরা করে, একটা টুকরা দিল আল্লাহ তামাম জাহান রে। 99 টুকরা জ্ঞান নবীজিকে করেন দান, শরীয়ত আনলে নবী এই সংসারে রে সিল্লি না রে তোরা দিনের নবী রে। আমরা দেশের এক বাদাইমা মৌলবীরা কয় নবী বেলে মুরুক্ষ, নাউজুবিল্লাহ কোন। কষ্ট লাগে কেমনে নবীরে মুরুক্ষ কইলা? যেই রসুল কোরআন পড়ে শুনাইলেন, যেই রসুলের জবানে কোরআন হয়ে গেলেন, কথা কয় না কা? হত ওহি মাতলু ওহি গাইর মাতলু, তাফাত এখানে একটা ডাইরেক্ট আসছে আর একটা জিব্রাইলের মাধ্যমে, কথা কন না কা? কিন্তু আমার প্রশ্ন হইল, মৌলবী হইয়া কেন নবীর শানে অপব্যাখ্যা করো? যেই নবী না হইলে আল্লাহ কুল কায়নাত বানাইতো না, কিছুই সৃষ্টি করতো না। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, যিনি 1 লক্ষ হাদিসের হাফেজ, যাকে হাদিসুল হাফেজ বলা হয়, তিনি বলেন আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, রাত নাই, দিন নাই, নাই নাই কিছু নাই, আপনি নাই, আমি নাই। এখন বলবেন হুজুর কেমনে? আল্লাহ তো একাকার, আল্লাহুল আমি এখন সাই, আল্লাহ আল্লাহ, আর কিছু নাই। তখন আল্লাহ একা থাইকা আল্লাহ নামের মধ্যে প্রেমের ডুব দিয়াছিলেন 2,33,030 বছর। ওরে নাহি ছিল আসমান জমিন, আগুন আর হাওয়া পানি, সদাই যে ছিল শূন্যাকাশ।
একা একা প্রাণ চলে না, দেখলেন খোদা সাইরা বানাও, কাজে একজনের মাসুকের দরকার, বাবি মন আমার নির্দোষী মোর পরয়ার দিগার। একসাথে কোন আল্লাহু আকবার। কেমনে রে নবীরে আমার দরজায় আনো, নবীর নূরে মুবারক সৃষ্টি করিয়া আল্লাহ কতদিন কত রাখছে, কত রাত্র রাখলেন এটা আল্লাহ ভালো জানেন। কুদরতি ভাবে রাখার পরে এরপরে আল্লাহ কয় হবে না, এবার আল্লাহ ময়ূর আকারে রাখলেন সিদরাতুল একিন ডালের মধ্যে। ওখান থেকে এনে আল্লাহ তারকা বেশে চতুর্থ হেজাবের মধ্যে নবীরে রাখলেন। এটার সহি দলিল আছে রে, এটা আমার নবীজি একসাথে নয়, বাবারে লক্ষ্য করবেন, একদিন দুদিন নয়, ৭২,০০০ বছর বার জিব্রাইলে দেখলেন, জিব্রাইলের মাধ্যমে এটা প্রমাণ হইয়া গেলেন। আর এই যে মিলাদুন নবীর মাহফিল আমরা কেন করব, এটা আমার কথা না রে বাবা। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ অঙ্গীকার নেওয়া হইল, ওদের থেকে ওয়াদা নিল, কাদের থেকে? সমস্ত পয়গাম্বর থেকে, যে তোমরা যদি নবুয়তের লাইসেন্স নিতে চাও, নবী হইতে চাও, তাহলে এক নম্বর শর্ত হইল যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, মাগরিবের নবী, মাশরিকের নবী, সিমালের নবী, জুনুবের নবী, আরশের নবী, কুরসির নবী, যারে আমি আল্লাহ না বানাইলে আমি খোদাত্তর খোদাত্ব প্রকাশ হইত না। ওরে আল্লাহ ছিল একা, নাহি ছিল কোন সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায়। ওরে আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জোদা। আল্লাহু আকবার বলেন। ওই হাবিবের নূর পাওয়ার পরে যারা খুশি হয় নাই, আনন্দ হয় নাই, এটাও প্রমাণ হয়ে গেল। আল্লাহ কয় একমাত্র বেজার ছিল শয়তান, ওই শয়তানের দলেরা এখনো বেজার, এখনো তার আওলাদেরা আছে। তবে শয়তান দুই প্রকার, একটা মানুষ আর একটা জিন শয়তান। কথা কয়, ওই মানুষ শয়তানে বেজার হবে মিলাদুন নবী পাইয়া। নবী আগে ভবিষ্যৎবাণী করে গেলেন, উম্মত হইব অতি ৭০ দল, ৭২ দল যাইবে রে তল, বলিয়াছেন নবী দনে দেখো হাদিস পড়ে। বর্তমানে বাতিল ফেরকা বিশ্ব গেছে বোরে, যুক্তি তর্কে সরল মনায়, ঠিক কিনা? যুক্তি তর্কে সরল মনায়, লোকের ইমান চুরি করে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ধর্ম নিয়া বাড়াবাড়ি, আগুনিমা নির্বাজারে, থাইকো হুঁশিয়ারে মমিন, থাইকো হুঁশিয়ারে। খারাপ লাগতেছে আপনাদের?
নবীর তাজিম মিলাদ কিয়াম আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছে পয়গাম্বরে। এসব কথা শুনলে যাদের কলিজায় আগুন ধরে, শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাইকো হুঁশিয়ারে মমিন, তাইকো হুঁশিয়ারে। এখন হক কথা বললে তো আপনাদের মন বেজার হইয়া যাবে, রাগ করবেন না। ওলামায়ে হক্কানি দিন নাম দেন আহলে, মানে নাম দেন বিভিন্ন রকমের সংগঠনের নাম, কিন্তু জানেন না এমন একজন নবীর উম্মত আপনি হয়েছেন, আপনার পাওয়ারটা নবীর কারণে হাসরের ময়দানে অন্য পয়গাম্বরদের থেকেও বেশি হইয়া যাবে। আল্লাহু আকবার বলেন। এমন একটি হাসরের জায়গা যেখানে মা আছে, ভাই আছে, বাবা আছে, কিন্তু পরিচয় দিবে না, কেউ আপনাকে চিনবে না। যার কাছে যাইবেন কইব দুনিয়াতে আমার সন্তান নাই। ওই জায়গার নাম হাসরের ময়দান। ওখানে আমার নবী উম্মত রে, আমি রওজায় বসে তোর সব কিছু রেকর্ড করছি, কোন দিন দুরুদ পড়ছত এই দুরুদের কাগজটা আমার পকেটে আছে। কারণ জিব্রাইল আইসা তোর নাম ঠিকানা দিয়ে আমার কদমে আরজ করছে, নবী গো আজকের এই বারোই কি বিশেষ করে আর চেয়ারম্যান বাড়ির মাহফিলের উদ্যোগে যে সভাপতি সাহেব এবং সহসভাপতি প্রধান অতিথি, বিশেষ করে যার উদ্যোগে মাহফিল ফিরসা হুজুরের সাথে মিলে সবাই দুরুদ পড়লা, প্রেম নিয়া যারা পড়ছ তাদের দুরুদের হাদিয়া নবীর কদমে দিয়া দিলাম। আল্লাহু আকবার বলেন। আমার নবী সব দেখে, ওই মিলাদ দুরুদের কাগজটুকু নবী হাসর পর্যন্ত রাখবে। আল্লাহু আকবার বলেন। এখন বলবেন হুজুর এটা কিভাবে? আপনারা জানেন কারাবান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুজন ফেরেশতা কাঁধে আছে কি নাই? কিন্তু তাদের কোন কাগজ, এটা কি কাগজ দিয়া তারা লেখে? যেটার লেখা কালি বন্ধ হয় না, যেটার কালি শুকায়া যায় না, যেটার কালি দেখা যায় না, ওই কাগজের তাকে আপনি কবরে যাইতে দেরি, ডাইন হাতে বাম হাতে আমলনামা উঠাইয়া দিব। কথা কয় না। কিন্তু ওই ফেরেশতা যদি রাখতে পারে রে, আমার নবীকে উম্মত তুই আমার নাম ঠিকানাও বলা লাগবে না, তোরে আমি চিনি, কোন দিন কোন রাত্র তুই আমার প্রতি সালাম দিছত। এই সালামের কাগজটা ফেরেশতারা মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে আসছে, আল্লাহর পয়গাম্বররা বসে থাকবে, 100 নয় 200 নয় 300 পয়গাম্বর, ডাইন পাশে আল্লাহর বসা। আল্লাহু আকবার কন্যাকা। মিলাদুন নবীর ওয়াজ কর্ম, আজকে কোনো আমার মাহফিল নাই, আমার বোনের এখানে আসছি, ইচ্ছা মতো সময় দিব, সমস্যা আসেনি আপনাদের? তাই অনুরোধ কর্ম, বিরক্ত হইয়েন না, প্রেম এবং ভালোবাসা নিয়ে একটু দূরত পান। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাজান দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনায়। আল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। বলেন আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনায় চিনলাম না, সেই কারণে রোজ হাসরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি। আপনাদের কি কষ্ট লাগতেছে? মিলাদুন্নবীর ওয়াজের পাশাপাশি ওই প্রসঙ্গটা তুলে ধরবে, একটু মনোযোগ। তা আমি বলছি শরীয়তে 1900 আয়াত, কথাটা মনে আছে নাকি ভুলে গেছেন? শরীয়তের পরে হলে তো মানে শরীয়তের পরে হচ্ছে তরিকত, তোর শরীয়তে 500 আয়াত, তরিকতে 1900, এরপরে হলো হাকিকত। এই হাকিকতটার মর্ম সবাই বুঝবে না। কিছু আল্লাহর ওলি আছে, মজজুব আল্লাহর ওলি, যারা সদায় সর্বদাই আল্লাহকে নিয়ে খেলাধুলা করে, সুবহানাল্লাহ। কিন্তু দেখতে তারা পাগল বলবেন, দেখলে তারা পাগল মনে হবে। আপনি এখনো যান বাবা সিফা সাল্লাহ নাসিরুদ্দিনের মাজারে, খোদার কসম কিছু কিছু পাগল আছে যেটি খাস বেলায় প্রাপ্ত আল্লাহর ওলি, ওরা বিভিন্ন সুরত নিয়ে ঘোরাফেরা করে, সুবহানাল্লাহ। আপনাকে সুবহানাল্লাহ ধ্বনি ফুইনা মনে হয় সবটি রোগ হইয়া রয়েছে। ওয়াল্লাহ গো, আজকের মতন সুবহানাল্লাহর ধ্বনি আর কোনো সময় শুনছি না। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর ধ্বনিতে আমার মনে লাজম হেরে অ্যারেস্ট করে নিয়ে যাব, ডরে মানুষ কয় না। আর ওমরের টাইমও তো আজান প্রকাশ্য হয়েছে, তবু তো মানুষ নামাজ ছাড়ে নাই ওমরের আগে, কথা কন না খা। তা আমরা তখন স্বাধীনতা সুবহানাল্লাহ আল্লাহু আকবার ধ্বনি করলে কি পুলিশে ধরে লই যাবো? তো আপনারা এমনভাবে কোন লাজম, আমার তো নিজের ভয় লাগতেছে, কি রে কি মুরগা গেছে না জিন্দা চাল্লা করতে পারে। একটু প্লিজ একটু সুবহানাল্লাহর ধ্বনি দিলে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা আল্লাহ ন্যাকে ভরপুর করে দেয়। আচ্ছা আপনারা বলেন তো আল্লাহ এতগুলা ন্যাক যদি দিয়া দেয়, আপনারাই বলেন তো আল্লাহর কাছে কি ন্যাকের অভাব পড়বো? তা আপনাকে আওয়াজে কল আজম আল্লাহ কিফটা।
আল্লাহ কিফটামি করেন, আল্লাহকে চাইতে জানলে সাথে সাথে পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন। আমার দরবার এমন দরবার, আমার বন্ধুর উসিলা করে চাইতে দেরি, আমি আল্লাহ কিফটামি করি না, সবাইকে দান করি। কিছু লোক চাইতে জানে, কিছু লোক চাইতে জানে না। কারণ আমার দরবারে বসে আমার খাইয়ে আমার সব কিছু করার পরও তোমরা আমার সাথে কত রকমের প্রতারণা করো, আমি আল্লাহ রাগ করি না। যখন মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার কাছে কাঁদো, আল্লাহর কাছে বলেন যে রহমান তুমি দয়ালু খোদা, আমাকে দয়া করে মাফ করে দাও, আল্লাহকে আমি সাথে সাথে মাফ করে দিই। কিন্তু বান্দারে তোর মতন জাহেল আমি না, হাসরের কঠিন ময়দানে কেন আমি কাহার সুরূপ দান করব তার ব্যাখ্যা তুমি জানো? এই জন্যে কাহার স্বরূপ দান করব। আমার হাবিবুল্লাহ সরকারে দো আলম সাত আসমানের নবী, ইনি যে কত দামি আমার কাছে, অন্য অন্য পয়গাম্বর বুঝাইবার জন্য আমি কাহার সুরূপ ধরে দাঁড়িয়ে থাকবো। সবাই যাবে আদমের কাছে, আদম কইব সরি, ক্ষমা চাই, আমি খোদার সামনে যাওয়ার মতো আমার আজকে এই শুরুতে আল্লাহর কাছে যাব, কাহার সুরূপ যিনি ধারণ করছে আমার ভয় ভয় লাগতেছে। আল্লাহু আকবার কর। উম্মত পাগল পারা হইয়া যাবে। আদম বাবা গো, আপনারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল জাতের বাবা, এখন আপনি আমাদেরকে ভুলে গেলেন। আদম নবী কইব আল্লাহ, আল্লাহর সামনে যাওয়ার মতন আমার পাওয়ার নাই, যাব না, আমি গন্দম খাইয়া ভুল করেছি, অন্যায় করেছি, আমার ভয় ভয় লাগে। আল্লাহ খেলা খেলা কি কি খেলা দেখেন রে বাবা। এবার দৌড়াইয়া যাইব কার কাছে রে বাবা? সবাই যাইব মুসা কালিমুল্লাহর কাছে। ও উলুল আজনু পয়গাম্বর, আপনি ছিলেন গরম নবী, থাপুর দিয়া আজরাইলের চক্ষু বাহির করে ফেলছেন। আপনি যান না আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনি যান। দুনিয়াতে থাকতে না প্রতিদিন 1000 কথা আপনি আল্লাহর সাথে বলেছেন। আপনি বলছেন রাব্বি আরনি, আল্লাহ কয় লাম তারানি, আপনার সাথে দেখা দিবে না। কিন্তু যখন আল্লাহর খেজুর গাছরা জড়াইয়া ধরছেন, আল্লাহর প্রেমের জোশ ধরে রাখতে পারলেন না। প্রেমের হালে আল্লাহ 70,000 নূরের প্রথম পর্দাটা উঠাইতে দেরি রে, কুহুতর পাহাড় জইল্লা সুরমা হইতে দেরি না। খুব খেয়াল করেন, মজার আলোচনা। এবার আল্লাহর কাছে মুসা পয়গাম্বর কইব সরি আমিও পারবো না। যাইবেন কার কাছে? ঈশা রুহুল্লাহর কাছে। উনিও বলবে আমি পারবো না। যিনি ইব্রাহিম ও খলিলুল্লাহ, ওনার কাছে যাইবেন, উনি কইব আমি পারবো না, তবে আমি একটা রাস্তা দেখাইতে পারি রে, যিনি সাত আসমানের নবী, যিনি সাত জমিনের নবী, আজকে খোদা হাসরে 12টা সূর্য দাঁড় করাইয়া দিছে রে। কেউ নাই, কেউ নাই, আপন বলতে কেউ নাই। ওরে আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার। এমন সেই কঠিন নিদান, মাই চিনবে না গর্বের সন্তান। ঠিক কিনা?
পিতা চিনিবে না পরিবার, বলেন বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেদিন নবী গো নমনি, উম্মত বলে করিবেন চিকার, পাপী উম্মত কে করিবে পার। আল্লাহু আকবার বলেন। সাত আসমানের নবী নাই হাসরে, 50,000 বছর আল্লাহ তোমারে আমারে দাঁড় করাইব। আজ যারা মিলাদের কিয়াম করলে মাথা নষ্ট হইয়া যায়, হে সময় যদি কন আল্লাহ আমার মাজা ব্যথা, আল্লাহ কবে তোরে তো দরকার খাড়া করানোর। আল্লাহু আকবার কন না। ফেরেশতা লাড়ি লইয়া খাড়াইব, বইয়ানোর সুযোগ নাই, এক পায়ে দাঁড়ায়া থাকবেন 50,000 বছর, বসার কোনো ব্যবস্থা নাই। কেন নাই? ওখানে কোনো পাওয়ার নাই, মন্ত্রী নাই, মিনিস্টার নাই, জালালি নাই, পিসাব নাই। সবাই বলবে নাফসি আল্লাহ, আল্লাহ গো আমার একটু রহমতের ছায়া দাও। আল্লাহ কয় রহমত আসলে না ছায়া দিতাম, রহমতের নবী এই মাঠে নাই, যিনি এখনো মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে কান্দে রব্বি হাবলি ইয়া উম্মতি।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী অলির দুশমনেরা, হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, নারায়ে তাকবীর।
ওরে আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, বলেন আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে মোদের সে তো নবীজি। সুবহানাল্লাহ কান্নাগা। আজকে মিলাদ পড়ো নাই, এটাও রেকর্ড আছে। কালকে মিলাদে বাধা দিছো, এটাও ফেরেশতার কাছে রেকর্ড আছে। তুমি মনে করো তুমি ভিডিও ক্যামেরাম্যান হইয়া সব কিছু সরকার অথবা বিরোধী দলের রেকর্ড রাখতে পারছো, আল্লাহ মনে তোমারটা রাখতে পারতো না। তোমারটার জন্যই তো দুইটা ফেরেশতা আল্লাহ কাঁধে ফিট করাই দিছে, যাদের মরণ নাই। তুমি মরার পরে তারা সুয়াল করার জন্য কবরে আসবে, যাদের নাম হবে মানকার নকির। কথা কন, পালাইবার কোনো রাস্তা নাই। আল্লাহর ফেরেশতারা চতুর্দিকে দেখতেছে, বান্দার অবস্থা তেমন ভালো না, কারো জিহ্বা বাহির হইয়া গেছে একাত, কারো চোখগুলা গলে ঘামের মতন নাক বেয়ে বেয়ে পড়তেছে, কারো মগজগুলা বাতের মাড়ের মতন উতরাইতেছে, বক বক করতেছে। 500 বছর দূরের রাস্তা থেকে শোনা যাবে। আল্লাহ ওই দিন কাহার রূপ ধারণ করে রাখবে, আর নবীর শরীরে কাদা মাখা থাকবে। আল্লাহু আকবার কোন। হয়তো বলবেন হুজুর মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে আসছে রে, দ্বিতীয় খণ্ডের মধ্যে। আল্লাহর কসম মিথ্যা কথা বলি না। রাহমাতাল্লিল আলামিন নবীর জন্য একটা মাত্র কুরসি বাম পাশে, ডাইন পাশে থাকবে 300 আসন। কিন্তু আল্লাহ কইব বন্ধু এখনো সময় হইছে না বিচারের, তুমি মাথা কেন উঠাও না, আর সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দা লাগবে না। তোমারে যেদিন সৃষ্টি করছি গো, ওই দিনে তুমি সৃষ্টি থেকে আইসা তুমি বলো রাব্বি হাবলি উম্মতি।
তখন আমি দুনিয়া বানাইছিলাম, এরপরে আমার তৃপ্তিপূর্ণ হলো না, তোমার আয়না রাখছি সিদরাতুল কিন্ডালে ময়ূর বসায়া, আল্লাহু আকবার, ময়ূরের নমুন করে রাখছি। পাঞ্জাতনের এখানেও আলোচনা আছে। ও বন্ধু, ওখানেও দেখলাম তুমি বলতেছ রাব্বি হাবলি উম্মতি, সুবহানাল্লাহ। এরপরে আমি চিন্তা করলাম এখানে আর প্রেমের আলোচনা হবে না, আমার বন্ধুর সাথে আমি প্রেম করব, বন্ধু তো আমার কথা কয় না, বন্ধু কয় উম্মতের কথা। সুবহানাল্লাহ। জায়গাটা লড়াইয়া দিলেন, লড়াইয়া চতুর্থ হাজাবে তারকা বানায়া রাখলেন। ওই তারকার তাফসিরটা আসলেন, খুব খেয়াল করলেন। জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ওই তারকাটারে আমি 70,000 বছর দেখতাম, আবার নিব্বা যাইতো 70,000 বছর। এইভাবে আমার নিজ চোখকে দেখলাম 72,000 বছর। আমার নবী কয়, জিব্রাইল ভালো কথা, তারকাটারে দেখলা। জাগারে বন্ধুগণ মোস্তফা আল্লাহ হুম্মা সাল্লাহ ওয়ালায়ালে। শুকুর আল্লাহ পাকের দরবারে। বাজান, তোমার মাইকের সাউন্ড ফাটাই না, আরো কমাই দাও, আমার এত সাউন্ড লাগে না, আমি নিজে তো সাউন্ড দিই, একটু কমাই দে। আপনারা জায়গা তো নাই, আসলে ছোট জায়গা হয়েছে তো। বাইরের উঠানে প্রতি বছরে আমার ভাই আমার বোনে, যিনাকে আমি কথা সে জন্মের চেয়ে ধর্ম বড়, আমি ওনাকে বোন বলেছি। আর আরেকজন বাইকে আজকে পাশে পেয়ে আমার কলিজা আরো বড় হয়ে গেছে। মারহাবা কন। আমার এই ভাইকে আল্লাহ যেন শয়নে স্বপনে মক্কা মদিনা নসিব করে এবং নবীজির দিদার, আল্লাহর রসুলের দিদার যেন ওনাকে নসিব করে, সকলে কোন আমিন। কারণ প্রশংসা সামনে না, বড়ই আজকের সভাপতিকে পেয়েছি মনের মতো, তাই সকলের কাছে আমি দোয়া চাই, আমার ভাইয়ের জন্য অন্তর দিয়ে দোয়া করবেন। আর বিশেষ করে যিনি আমার ডাইন পাশে বসা, ইনি আওলাদ রসুল বাবা সিফা সালা নাসিরউদ্দিনের আওলাদ, যিনি আজকের মাহফিলের উদ্বোধক ফিরজাদা সৈয়দ মুক্তার মিয়া সাহেব। আমি হুজুরের কাছে দোয়া আছে, আমি আলোচনা শুরু করব, কারণ রাত অনেক হয়ে গিয়েছে। শুধু একটু কথা বুঝবেন, পিছনে যেহেতু জায়গা আছে, আপনারা ডাইনে বামে জায়গাগুলার দখল না করে পিছনে বসেন। আমার হয়তো চেহারা দেখা যায় না, যদিও না হয় কষ্ট করে বসেন, ওয়াজ মন দিয়ে শুনবেন। অতিথিবৃন্দ ওলামাই কারাম সকলের দোয়া নিয়ে, আপনাদের দোয়া নিয়ে একটু আলোচনা করব। আমার বোনের আবদার একটু মিলাদুন নবীর বিষয়, আর বিশেষ করে অনেক আবদার করেছে, ওনাদের বিষয় যেহেতু বলছে ওনারা, ওই বিষয়ে আলোচনা করব। ওই দিন আমি আলোচনা রেখে আসছি, যেখানে রাখছি ইনশাল্লাহ আমার স্মরণ হয়েছে, আপনাদের মনে না থাকলেও আমার মনে আছে। তো আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আমরা রসুল চাই কি চাই না?
এই আওয়াজে হবে না। রসুলকে যদি ভালোবাসেন তাহলে শুরুতে আজকে ওয়াদা করতে হবে, সুন্নি হলে হবে না। আমরা খানকাতে থাকি, বাজারে থাকি, যেখানে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রত্যেককে নামাজি বানায় দাও, আমিন বলেন। প্রত্যেককে মা বাপের খেদমত ওয়ালা হিসেবে কবুল করো, আমিন বলেন। কারণ নামাজ যত রকমে আপনি পড়েন, শুনেন আগে আল্লাহর 30 পারা কোরআন, ইকুটা একটু কমাই দিও আব্বা, ইকুটা কমাই দিও। আওয়াজ যদি ডাউন হয় তাহলে মজা লাগে না, ব্যাস চলবে, আর লাগবে না, এনাফ। আপনাদের কি শুনতে কষ্ট হয়? কথা ক্লিয়ার বোঝা যায়? আলহামদুলিল্লাহ। শোনেন, আমরা কোরআন নিয়ে সারা পৃথিবীর মুসলমান নাম যদি থাকে সে মুসলমান, কখনো কেউ কোরআন নিয়ে সন্দেহ করবে না। কথাটা সত্য না মিথ্যা? মাশাআল্লাহ। এই যে লোহে মাহফুজের কোরআন প্রত্যেকটা আয়াত করে আল্লাহ নাজিল করলেন রাহমাতাল্লিল আলামিন নবীজির উপরে, তখন দুনিয়ার যত মানুষ ছিল কোনো বান্দার উপর আল্লাহ নাজিল করে নাই। যদিও ওহে মাতলু ওহে গাইর মাতলু, একটা হলো ডাইরেক্ট সরাসরি আল্লাহর সাথে কথা, আর একটা হলো জিব্রাইলের মাধ্যমে কথা। যারা আলেম ওলামা আছে তারা বুঝবে, একটু কথা বুঝলেন। আল্লাহ লোহে মাহফুজের কোরআনটা এত দামি, এটা যদি এক পাল্লায় দেওয়া হয়, পৃথিবীর যত কিতাব আল্লাহ দিয়েছে, আসমানি কিতাব 104খানা, মাসউর কিতাব 4টা, এর মধ্যে 103খানা যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ বলে বন্ধু আপনার ইজ্জত সম্মান এই কোরআনের দাম তাদের চেয়ে কোটি গুণ বেশি হইয়া যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এই লোহে মাহফুজের কোরআন পেয়ে যদি আমি বুকে নেই, গুনাহ হবে না সওয়াব হবে? বুঝে নিন, কোরআনটা যদি আমি মাথায় রাখি গুনাহ হবে না সওয়াব হবে? ওই কোরআন দেখলেও সওয়াব। এই লোহে মাহফুজের কোরআনকে আল্লাহ 4 ভাগে ভাগ করছে। কয় ভাগে? আমি পায়ে মাহফিলে কথাটা বলি বুঝার জন্য। 4টা ভাগে ভাগ করে আল্লাহ বলে, বন্ধু শরীয়তে মুহাম্মদের মধ্যে আমি কোরআনের আয়াত নাজিল করলাম 500 আয়াত। আল্লাহু আকবার। এরপরে শরীয়ত ডিঙ্গানের পরে রেখার পরে আসতেছে তরিকত। এই তরিকত কাহাকে বলে এই বিষয় যদি আমি জালালি বলি অনেক সময় লাগবে। তরিকত ছাড়া রসুলকে পাওয়ার কোনো রাস্তা নাই। শরীয়ত তো হলো নামাজ, রোজা, শরীরের ডাকনা, যা আছে ইবাদত, এগুলাকে শরীয়ত বলা হয়। আমাদের গায়ে যদি